প্রতি বছর যত মানুষের মৃত্যু ঘটে তার দুই ভাগের এক ভাগই ঘটে হচ্ছে বায়ু দূষণের কারণে। বায়ু দূষণ অত্যন্তই একটা জটিল প্রক্রিয়া। গোটা বিশ্বের জন্য বায়ু দূষণ একটা হুমকি স্বরূপ। আর আ ইউনাইটেড নেশন বলেন, অনেক উন্নত রাষ্ট্র বলেন, যাই বলেন না কেন, অনেক বড় বড় রাষ্ট্রগুলো ইন্ডাস্ট্রির কারণেই কিন্তু গোটা বিশ্বের বায়ু দূষণের হারটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের মতো একটা দেশ প্রত্যেক বছর সেই বায়ু দূষণের তালিকায় আ সর্বোচ্চ আ জায়গা অর্জন করে থাকে, যেটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত আ হুমকি স্বরূপ। জীবন জীবনের জন্য খুবই আ বাজে ইফেক্ট পড়ে আরকি আমাদের দৈনন্দিন জীবনে। বাংলাদেশ অনেক ছোট্ট একটা কান্ট্রি, সেই জায়গা থেকে এককেন্দ্রিক, I mean শুধু ঢাকা শহরকে কেন্দ্র করেই আমাদের যত রকমের ইন্ডাস্ট্রি, যত রকমের আ এককেন্দ্রীকরণ বলেন না কেন, যত রকমের গার্মেন্টস আ সেক্টর বলেন না কেন, যত রকমের ইটভাটা থেকে শুরু করে যত কিছুই বলেন আপনি, সবকিছু কিন্তু আমাদের বাংলাদেশে শুধু ঢাকাকে কেন্দ্র করে। এই ঢাকা প্রত্যেক আ আ সেশনেই আমি যদি বলি, ওই যে উন্নত রাষ্ট্রগুলো যখন বায়ু দূষণের শীর্ষ দেশগুলোর তালিকা করে অথবা শীর্ষ শহরগুলোর তালিকা করে, সেই জায়গায় কিন্তু আমাদের বাংলাদেশ, বাংলাদেশের ঢাকা শহর আ সর্বোচ্চ জায়গাটা অর্জন করে, তার কৃতিত্ব দেখায়। কিন্তু এটা আসলেই মারাত্মক রকমের হুমকি স্বরূপ। কারণ বাংলাদেশকে ছোট কান্ট্রি আমি বরাবরই বলে আসছি। তো এই ছোট কান্ট্রিতে আমাদের আ বেশ কয়েকটা বড় বড় শহর আছে, উপশহর আছে। আমরা চাইলে কিন্তু এই আ বায়ু দূষণের হারটা কিন্তু আমরা অনেক স্টেপ আ নিয়ে কমাতে পারি। কিন্তু দুঃখের বিষয় এই যে আজ পর্যন্ত আ বাংলাদেশের আ বিগত সরকার থেকে শুরু করে যত রকমের সোশ্যাল অ্যাক্টিভিস্ট এসছেন, এনভায়রনমেন্ট অ্যাক্টিভিস্ট এসছেন, তারা আ কতটুকু কি করে কি করে গিয়েছেন আমি জানি না। বাট নাওয়াডেজ আমি বিষয়টাকে খুব বাজেভাবে উপলব্ধি করতে পারছি যে বাংলাদেশ নিতান্তই অনেক ভালো কিছু করার মতো আ সক্ষমতা রাখে। কারণ আমরা যখন ঢাকা শহরকে চিন্তা করি, গোটা বাংলাদেশের মানুষ ঢাকায় এসে অনেক বেশি জমা আ জনসমাগম করে। কারণ কেন? সেখানে অনেক বেশি অপরচুনিটিস আছে, অনেক বেশি ইন্ডাস্ট্রি আছে, অনেক বেশি অফিস আদালত আছে। কিন্তু আমাদের একটা দিক আবার চিন্তা করে দেখতে হবে যে এইখানে এই ঢাকা শহরটা আসলে বসবাসের উপযোগী কিনা? বিশ্বাস করেন, ঢাকা শহর বাংলাদেশে বসবাসের একদমই অনুপযোগী।